চাল, ভুট্টা, খাবার যেগুলো, ওগুলো প্লাস্টিক দেওয়া যাবে না, প্লাস্টিক ইউজ করা যাবে না। যারা প্লাস্টিকের প্যাকেট বানায়, তৈরি করে মিলে, সেটাও নিষিদ্ধ। সেটা তো হবে বড় অভিযানের মাধ্যমে, বড় মানে নীতি নির্ধারণ পর্যায়ে মিল বন্ধ হবে অথবা ধরেন কোম্পানি বন্ধ হবে, সেটা তো অন্য ব্যাপার। আর আমাদের যেটা দায়িত্ব ম্যাজিস্ট্রেট হিসেবে, যে আমরা জনগণকে সতর্ক করা, যারা আপনার এবং আপনার এই চাল যেটা প্লাস্টিকের, এটা আপনি নিজেও জানেন এখন আগের মতো কি ক্যান্সারের রোগগুলো এখন আছে বলেন? ক্যান্সারের রোগ অনেক বেড়ে গেছে না আগের মতো? প্লাস্টিকের বস্তায় চাল ডাল এগুলো করা নিষিদ্ধ, একদম স্পষ্ট করে আইনে বলা নিষিদ্ধ।
চাল
এবং আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সতর্ক করা এবং আপনাদেরকে সতর্ক হচ্ছে কি, আপনাকে মুখে যদি আমি বলে যাই আপনাদের হচ্ছে সতর্ক আসলে হয় না। যখন একটা জরিমানা হয় তখন মনে থাকে যে না, আমি হচ্ছে এই জিনিসটা আর করবো না। আপনি তো চাবেন না যে আপনার ব্যবসায় লস হোক, আপনি কখনোই চাবেন না।
লস হোক বা ক্ষতি হোক, আমি চাবো না কোনোদিন চাবো না।
তো আপনারা এরপর থেকে পাটের বস্তায় হচ্ছে ইয়ে করবেন, পাটের বস্তায় খাবারের যে পণ্যগুলো ওগুলো রাখবেন। আর যদি ব্যক্তি এসে চায়, আপনাকে যদি কাস্টমার এসে বলে যে আমার ওইটা দরকার, আপনি বলবেন যে বাবা তোমার জন্য আমি জরিমানা করতে পারবো না, আমি পাটের বস্তায় আপনি যেটা পাবেন যেটা সেই সাইজে রাখবেন। এটা একটা বেশি কিন্তু রাখার নিয়ম আছে, আইনে বলা আছে, প্লাস্টিকে তো এক চাল রাখতে পারবেন না। এবং আপনার এখানে অনেক পরিমাণ
চাউল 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 তো আসলে সত্যিকারই বলছি, এই পাটের বস্তা চাউল একটা ওই সময়ের বাজারে আছে।
চাল রাখতে পারবেন না।
নাজির দে, নাজির চাউল আছে আমার কাছে আছে পাটের বস্তা, ওই নাজির চাউলটা আছে।
যারা রাখে নাই সবাই আইন আইন ভঙ্গ করতেছে।
আর সবাইকে বলে যান, আমরা ইনশাল্লাহ আপনার কথা ফলো করবো, আমরা চাবো না যে ব্যবসা আমার ক্ষতি হোক।
হ্যাঁ, সবাইকে বলবো। এবং আপনাকে আপনাকে হ্যাঁ সতর্কতামূলকভাবে আমি খুবই ছোট একটা জরিমানা করতেছি। আপনার এই আইনে হচ্ছে আঠারো ধারায় পাটজাত পণ্যের বাধ্যতামূলক ব্যবহার বাধ্যতামূলক আইন দু হাজার দশ, সেই অনুযায়ী এটা সর্বোচ্চ ইয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা না, পঞ্চাশ হাজার টাকা। আপনাকে আমি খুবই সামান্য একটা জরিমানা করছি যাতে আপনার মনে থাকে।
মনে তো এমনি থাকবো,
না না, মনে সতর্কতামূলকভাবে
আপনার নাম কি বলেন? আপনার নাম কি? নাম কি বলেন?
মনে তো এমনি থাকবো, কারণ অফিসিয়াল যে হিসাব আর কি।
আপনাকে করতেছি।
কি নাই, পাট ছাড়া কারো করে নাই, আমার ঘরে না, যে কোনো দোকানে যান, আমার নাম মুজিবুর রহমান,
আপনার না আপনার নাম কি?
সবার সবারই জরিমানা করছি, সবাইকে দিচ্ছি,
যে কোনো ঘরে যান প্লাস্টিকের বস্তা সব। আমি এটা চ্যালেঞ্জ, যে কোনো ঘরে যান একটা চাউলের বস্তা থাকে তার ঘরে প্লাস্টিক।
সবাইকে সবাইকে সবারই শাস্তির আওতায় আনবো।
আপনার বয়স কত?
যে যে রাখবে সে সে শাস্তির আওতায় আসবে।
আনুমানিক?
ষাট ধরে ছয়
শাস্তি না, আসলে সতর্ক করা, মূলত হচ্ছে সতর্ক করা, এটাই।
পিতার নাম কি? পিতার নাম কি?
সুরজ জামাল মুন্সি, সুরজ জামাল মুন্সি করেন, ওরা আমার মেনে নিলাম, কিন্তু এটা ঠিক নাকি, এটা আমাকে আগে সতর্ক করতে হয়।
কি শুরু
যে যে কোনো দোকানে যান, এই দুইটা চাউল আছে ওই ঘরে পাটে প্লাস্টিক বস্তা, একটা চাউল আছে প্লাস্টিক বস্তা, পাটের
আচ্ছা, আরেকটা
সখীপুরে তো বাসাটা সখীপুর,
বস্তার কোনো চাউলই নেই।
আচ্ছা, আপনি আপনি খোলা কি কি বিক্রি করেন?
বাসাটা সখীপুর।
আপনার খোলা কোনো খোলা চাল ডাল চিনি বিক্রি করেন?
চাল ডাল চিনি সব
আপনার মূল্য তালিকা কোথায় আছে? আজকের ডেট এটা? কোথায় আজকের ডেট?
ঢের দেওয়া হয় নাই,
এখন কত করে?
ওই পরিবর্তন করে, যেটা পরিবর্তন ওটি পরিবর্তন করে।
এখন এখন কত করে ইয়ে চিনি কত করে এখন?
চিনি একশো পাঁচ টাকা খুচরা।
খরচা
এখানে লেখা আছে কত? ওটা কি পাঁচ টাকা না একশো টাকা? এটা তো ভোক্তা বুঝতেই পারবে না, যে কিনবে সে তো বুঝতেই পারবে না।
ও কমলে ভালো চেঞ্জ করা।
আপনি উপরে তারিখ সহ তারিখ সহ হচ্ছে এটা দিয়ে রাখবেন, ঠিক আছে?
হুম হুম
না, তারপর আপনি বোর্ড রেখেছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি মানে রেখেছেন মূল্য তালিকাটা, এটাও আপনার মানে রাখা উচিত আর কি, আইনে বলা আছে। আর উদ্দেশ্য হচ্ছে যে আপনার বাজারের সব দোকানে সকল আইন যাতে ঠিকভাবে মানা হয়, এটাই, আর কিছু না, শুধুমাত্র সতর্ক করা।
এই সিলটা দেন তো ইয়া। এখন আপনাকে দুই হাজার টাকা জরিমানা করছে সচেতনতামূলক।
জরিমানা তো জরিমানাই স্যার, এটা আমার মনে হয় যে করছে এটা মানলাম, কিন্তু একটা বস্তা থাকে সবার ঘর আছে, খালামার ঘর।
এই যে ছিল পাশে দাদা।
এই সখীপুর এমন কোনো ঘর নাই যে একটা বস্তা যদি থাকে তার ঘর প্লাস্টিক আছে। এই প্লাস্টিক এইটাই আমার ঘর তো পাটের আছে, অনেকের ঘরে পাটের নাই। যে কোনো ঘরে যান আপনি, হাজার দুই হাজার দোকান আছে আমাদের, সব দোকানে প্লাস্টিক, এক দোকান না, সব দোকানে প্লাস্টিক।
পর্যায়ক্রমে প্রশাসন সব জায়গায় যাবে কাকা।
ঠিক আছে তাহলে।